ক্ষমতার দাপটে অন্ধ হয়ে গিয়েছিলেন সাবেক রেলমন্ত্রী ও রাজবাড়ী দুই আসনের সংসদ সদস্য জিল্লুল হাকিম। এমপি হয়ে এলাকায় ভয়ঙ্কর স্বেচ্ছাচারিতা চালিয়েছেন। খুন, নির্যাতন, দখলবাজি, অর্থ পাচার, হেন কোনো অন্যায় নেই যা করেননি জিল্লুল হাকিম। এবার তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয় থেকে এই অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে শিগগিরই অনুসন্ধানকারী কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। দুদক সূত্র জানায়, জিল্লুল হাকিমের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সরকারি অর্থ আত্মসাৎ করে নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে বিপুল পরিমাণ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। রাজবাড়ী দুই আসনের সাবেক এই সংসদ সদস্য দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ বিদেশে পাচার করেছেন বলে অভিযোগে বলা হয়েছে। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন জিল্লুল হাকিম। চলতি বছরের শুরুতে তাকে রেলমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল। ক্ষমতার পট পরিবর্তনের পর আওয়ামী লীগের অন্যান্য কেন্দ্রীয় নেতাদের মতো পালিয়ে গেছেন জিল্লুল হাকিম। এই মন্ত্রী ও তার ছেলের ক্যাডার বাহিনীর অত্যাচার, খুন, হামলা, মামলা ও নির্যাতন থেকে রেহাই পাননি আওয়ামী লীগের কর্মীরাও। সংখ্যালঘু পরিবারের অনেকের জমি দখল করে নিয়েছেন এই জিল্লুল। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রধানমন্ত্রীর কাছে নালিশও করেছিলেন সনাতন ধর্মাবলম্বীরা। উনিশশো ছিয়ানব্বই, দু হাজার আট, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালে রাজবাড়ী দুই আসন থেকে এমপি হন জিল্লুল হাকিম। আওয়ামী লীগের ওপর ভর করে এত দূর আসলেও দলটির স্থানীয় নেতাকর্মীদের নির্যাতন করতেন তিনি। স্থানীয় নির্বাচনে নৌকার বিরুদ্ধে একাধিকবার প্রার্থী দিয়েছেন এবং তাদেরকে প্রকাশ্যে সমর্থনও দিয়েছেন। তার নির্যাতনে এলাকা ছাড়া মানুষ এখন ঘরে ফিরতে শুরু করেছে। উনিশশো ছিয়ানব্বই সালে মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য জিল্লুল হাকিমের মনোনয়ন বাদ পড়ার উপক্রম হয়েছিল। সেই তিনিই এখন হাজার কোটি টাকার মালিক। অভিযোগ রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসার দপ্তরি নিয়োগ থেকে শুরু করে বালি উত্তোলন, সাব রেজিস্ট্রি অফিস ও বিভিন্ন সরকারি অফিস থেকে পনেরো শতাংশ কমিশন নিতেন জিল্লুল। কমিশন না পেলেই নেমে আসত নির্যাতন। সাইদ রহমান, কালের কণ্ঠ।